তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।
প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। দারুসালাম মডেল মাদ্রাসা, পশ্চিম পদরদিয়া, রহমাতুল্লাহ গার্মেন্টস এর পশ্চিম পাশে অবস্থিত। দারুসালাম মডেল মাদ্রাসায় প্লে থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত এবং নুরানি নাজেরা হিফজ বিভাগে আবাসিক, অনাবাসিক এবং ডে কেয়ারে ছাত্রছাত্রী ভর্তি চলছে। ভর্তি করাতে ইচ্ছুক অভিভাবকদের মাদ্রাসার অফিসে যোগাযোগ করার জন্য অনুরোধ করা হলো। বিশেষ আকর্ষণ, বিভিন্ন স্কুলে অধ্যয়নরত শিক্ষার্থীদের ও বয়স্কদের জন্য পৃথক কোরআন মাজিদ শিক্ষার সুব্যবস্থা রয়েছে। আজই যোগাযোগ করুন আমাদের প্রতিষ্ঠানে। আমরা আপনার প্রিয় সন্তানকে সুশিক্ষায় গড়ে তুলব ইনশাল্লাহ। যোগাযোগের ঠিকানা: দারুসালাম মডেল মাদ্রাসা, দারুসালাম মডেল মাদ্রাসা, মোবাইল নম্বর 01736799928, পশ্চিম পদরদিয়া, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা 1212।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।